অধিকাংশ জিন্সের রং কেন নীল হয়? জিন্স তো পরেন, কারণ কি জানেন? জিন্সের প্যান্টের কথা উঠলেই চোখের সামনে নীল রং ভেসে ওঠে, কারণ এই কাপড়ের বেশিরভাগ পোশাকের রঙই নীল। এখনও ভেবে দেখেছেন কি এর কারণ কি? আজকাল বাজারে বিভিন্ন রঙের জিন্স পাওয়া যায়, কিন্তু আদি যুগ থেকে নীল রঙের জিন্সের কদরই বেশি। এই পোশাকের ইতিহাস জানলে স্পষ্ট হবে এর কারণ। জিন্স অনেক শতকের পুরনো পোশাক। বর্তমানে এই জিন্স ফ্যাশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে উঠলেও এই পোশাকের আদি যুগের সঙ্গে ফ্যাশনের কোনো সম্পর্ক ছিল না। একসময় এটি শ্রমিকদের পোশাক ছিল। যে ফ্যাব্রিক বা কাপড় থেকে জিনিস তৈরি হয়েছিল তাকে ফরাসি ভাষায় সেগের বলা হতো। তাকে ফরাসি ভাষায় বলা হয় সেরগে। এটি নাম দেওয়া হয় সেরগে ডি নিমস। এটি পরে সংক্ষিপ্ত হয়ে ডেনিমে রূপান্তরিত হয়। এরপরে ধীরে ধীরে গোটা ইউরোপ ডেনিম জনপ্রিয় হয়ে ওঠে। ইতিহাস বলছে আঠেরোশো পঞ্চাশ সাল নাগাদ লেভিস স্ট্রাউস নামের এক জার্মান ব্যবসায়ী ক্যালিফোর্নিয়ার জিন্স বিক্রি করা শুরু করেন। সেখানকার কয়লা খনি শ্রমিকদের এই জিন্স বেশি পছন্দ হয়। এই কাপড় বাকি কাপড়ের তুলনায় অনেকটাই মোটা, সহজে ছিঁড়ে যায় না। সেই সময় আমেরিকায় এই জিন্স শুধুমাত্র শ্রমিকরাই পরতেন। প্রথমে ডেনিম অনেক রঙের হতো, কিন্তু পরে দেখা যায় শ্রমিকদের অন্য জামা কাপড় ময়লা হয়ে গেলেও নীল জিনিস কম নোংরা হতো। সেই কারণে নীল রঙকেই এই পোশাকের জন্য বেছে নেওয়া হয়। এরপর হলিউডের বিভিন্ন ছবিতে নীল জিনিসকে ফ্যাশন হিসেবে দেখানো শুরু হয়। ধীরে ধীরে গোটা আমেরিকায় জিন্স পরার প্রবণতা পড়ে যায়। আস্তে আস্তে বিশ্বের বিভিন্ন দেশের বাজার দখল করে নেয় এই জিন্স এবং এখনও বেশিরভাগ জিন্সের রঙই নীল রাখা হয়েছে। Bureau report, U J News.